ফ্রিতে দুবাই আসার সুবর্ণ সুযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফ্রিতে দুবাই আসার সুবর্ণ সুযোগ। হ্যালো এভরিওয়ান, আমি মিরাজ বলছি দুবাই থেকে। আজকের ভিডিওতে একটা টেকনিক শিখিয়ে দিব যেটা দিয়ে আপনি ফ্রিতে দুবাই আসতে পারবেন। আপনি যদি ফ্রিতে দুবাই আসতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসছি ইন্টার পর। অনেকেই হয়তো ইতিমধ্যে কুইক জাজ করে ফেলেছেন যে হয়তো বা একটা ফেক ভিডিও বানাচ্ছে, আসলে কি ফ্রিতে কি দুবাইতে আসা যায় কিনা। আসলেই আসা যায়। কিছু বিশেষ ব্যাপার আছে যেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমত একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে স্কিল বা দক্ষতা পৃথিবীর সব জায়গাতেই এটার একটা কদর রয়েছে। আপনিও যদি কোনো স্পেসিফিক ফিল্ডে আপনার একটা ভালো দক্ষতা থাকে, একটা স্কিল থাকে, তাহলে কিন্তু আপনার সেই দক্ষতাটা পৃথিবীর সব জায়গায় একটা মূল্যায়ন হবে। আর দুবাইও তার ব্যতিক্রম নয়, কারণ দুবাইটা এমনিতেই একটা ফাস্ট গ্রোয়িং সিটি, যেখানে বিভিন্ন দেশ থেকে মানুষ বিভিন্ন কাজের জন্য আসে। Okay, back to the point, যে আসলে কীভাবে আপনি ফ্রিতে দুবাই আসতে পারেন। এটার সাথে স্কিলের ব্যাপারটা খুব ভালোভাবে জড়িত, যার কারণে এটা দিয়ে শুরু করলাম। প্রথমত আপনার ফ্রিতে যদি দুবাই আসতে হয় সেক্ষেত্রে আপনাকে একটা জব ম্যানেজ করে আসতে হবে। এখন এই জবটা আপনি বাংলাদেশে বসে কিভাবে ম্যানেজ করবেন, আমি আমার অনেক ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন জবের জন্য। তো সেভাবে অ্যাপ্লাই করবেন। যদি কোনোভাবে অ্যাপ্লাই করে একটা জব নিশ্চিত করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেই কোম্পানি আপনার জন্য একটা ভিসা ইস্যু করে দিবে। আর যখন কোম্পানি ভিসাটা ইস্যু করবে তখন তারা আপনার এয়ার টিকিট থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা দিয়েই কিন্তু আপনাকে দেশ থেকে নিয়ে আসবে। এখন অনেকের কাছে এই জিনিসটা খুবই নতুন বা অবিশ্বাস্য মনে হইতে পারে, কিন্তু আসলেই এরকম ফ্রিতে অহরহ মানুষ দুবাইতে আসতেছে, বাংলাদেশ থেকে আসতেছে। আমি সামনের কিছু ভিডিওতে আমার তাদেরকে আপনাদের সাথে পরিচয় করে দিব। আমরা যেটা একটা পডকাস্টের মতো করতেছি, তো সেখানে তাদেরকে নিয়ে আসবো, তাদের জার্নিটা শেয়ার করব, তারা কিভাবে আসলো। এটা বলার উদ্দেশ্য হচ্ছে অনেকে বিশ্বাস করবেন না, তাই আসলে ব্যাপারটা বলা যে আসলেই আসতেছে মানুষ। তো আপনি কিভাবে আসবেন? প্রথমত এখানে যে জব পোর্টালগুলো আছে এর মধ্যে ইনডিড আছে, খুবই পপুলার এখানে। মোটামুটি সব কোম্পানিগুলাই রিক্রুটমেন্টের সময় ইনডিডটা ইউজ করে। তো ইনডিডে আপনি অ্যাপ্লাই করতে পারেন, নকরি গালফে আপনি অ্যাপ্লাই করতে পারেন, এখানে গালফ ট্যালেন্ট আছে, সেটাতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আবার যদি লিঙ্কডইনে আপনার ভালো কালেকশন থাকে সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখন যে ধরনের স্কিলগুলা আসলে খুব সহজেই গ্র্যাব করা সম্ভব সেখানে হয়তো আপনি এই ব্যাপারটা করতে পারবেন না। সহজ স্কিল বলতে ধরেন অ্যাকাউন্টিংয়ের একবারে আপনি খুব বেসিক কিছু পারেন, অথবা আপনি ধরেন কোনো একটা অফিস ম্যানেজমেন্ট বা অ্যাডমিনিস্ট্রেশনের বেসিক কিছু পারেন, এটাতে হয়তো আপনি এই ধরনের ফ্যাসিলিটিস এক্সপেক্ট করতে পারেন না। কিন্তু আপনি যদি একটা বিশেষ স্কিল হয়ে থাকে, ধরেন আপনি একজন ভালো লেভেলের ওয়েব ডেভেলপার বা অ্যাপ ডেভেলপার, আপনি খুব ভালো লেভেলের একটা থ্রি ডি ডিজাইনার অথবা গ্রাফিক ডিজাইনার, কিন্তু অনেক একটা মানে মান আছে আপনার কাজের, বা আপনি আপনার একটা ভালো পোর্টফোলিও আছে, অনেক কোম্পানির সাথে কাজ করেছেন, ইংরেজিতে একটা ভালো দখল আছে, তখন কোম্পানিটা যদি আপনাকে রিক্রুট করাটা খুবই ভায়াবল মনে করে, তখন কিন্তু সে আপনাকে যে কোনোভাবেই হোক নেওয়ার চেষ্টা করবে। রিসেন্টলি যাদের কথা বলতেছি যারা আসছে, এর মধ্যে একজন ছিল যে কিনা একজন থ্রি ডি ডিজাইনার, এবং সে থ্রি ডি ডিজাইন করে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে সে কিন্তু এমপ্লয়ারকে সেট করতে পারছে। এখন সেখান থেকে তাকে ভিসাও দেওয়া হয়েছে, তাকে এয়ার টিকিট দেওয়া হয়েছে, একটা খুব ভালো অ্যামাউন্টের স্যালারিও তাকে পে করে। আরেকজন আসলো যে কিনা একজন ফটোগ্রাফার, তাকে এখন অনেকে বলতে পারেন ভাই দুবাইতেই তো অনেক আনএমপ্লয়েড ফটোগ্রাফার আছে। অবশ্যই আছে, হয়তো স্কিল সেটে কিছু ভিন্নতা থাকতে পারে, অথবা কোনো স্পেসিফিক জিনিস সে পারে যেটা ওই কোম্পানিটার দরকার। তো আপনি আপনার কাজের যেই বিশেষ ব্যাপারগুলো সেটা আমার থেকে ভালো আপনি বলতে পারেন, আপনি মেন সেলিং পয়েন্টগুলো আপনি বলতে পারবেন। তো সেই ক্ষেত্রে যদি আপনার কাছেও যদি এই ধরনের কোনো স্কিল সেট থাকে, অথবা আপনি চিন্তা করতেছেন যে এই জিনিসটার ডিমান্ড খুব বেশি দুবাইতে, সেটা নিয়ে আপনি আপনার একটা প্রোফাইল তৈরি করতে পারেন, ভালো একটা সিভি তৈরি করতে পারেন। এরপরে যেই পোর্টালগুলো বললাম সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পরে যদি জবটা আপনি কনফার্ম করতে পারেন, সেই ক্ষেত্রে ওই কোম্পানি আপনাকে ভিসা থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র দিয়ে বাংলাদেশ থেকে নিয়ে আসবে, আপনার থেকে কোনো টাকা পয়সা নিবে না। কারণ আসলে ভিসা টাকা দিয়ে নেওয়ার কিন্তু আসলে কোনো মানে লিগেলভাবে কোনো ল নাই, এটা একটা আইন বহির্ভূত কাজ। তো সেক্ষেত্রে আপনাকে যখন বাংলাদেশ থেকে রিক্রুট করতেছে তখন অবশ্যই সে ভিসা দিয়ে আনবে, পাশাপাশি আপনার এয়ার টিকিট থেকে শুরু করে সব কিছুই দেবে। তো এই ছিল ফ্রিতে কীভাবে দুবাই আসবেন সে বিষয়ে একটা নিনজা টেকনিক বললাম। কিন্তু এই সিরিজটা আছে না, আমি একটু চালিয়ে যাব, কারণ আমি আগেই বলছি যে আমি চাই যে দুবাইতে আমরা হোয়াইট কলার জবটা প্রমোট করব। আমরা আমাদের যে নামটা হয়ে গেছে ব্লু কলার জবে, তো সেই জিনিসটা আমরা একটু পরিবর্তন করতে চাই, যার কারণে এই সিরিজটা আমরা কন্টিনিউ করবো যে ফ্রিতে দুবাই আসার নিনজা টেকনিক। আস্তে আস্তে আমরা আরও কোর স্কিলের দিকে ঢুকবো, যে কোন কোন স্কিল আপনি শিখলে চান্সেস বেশি থাকবে মানে আপনাকে বাংলাদেশ থেকে রিক্রুট হওয়ার। পাশাপাশি যারা যারা এসেছে তাদের অভিজ্ঞতাও জানবো, আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো। তাই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। মিরাজ বলছিলাম দুবাই থেকে, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। আর আপনিও যদি ফ্রিতে দুবাই আসতে পারেন, আপনাকে নিয়েও একটা ভিডিও করা যেতে পারে।